আইটি পার্ক. আমরা সফর সঙ্গী চারজন, আমি ক্যামেরায় আছি। এই যে এটা আইটি পার্ক, আইটি পার্ক তিনজন, আব্দুর ওয়াহাব প্রশাসনের লোক। এটা হলো সুইমিং পুল, সুইমিং পুল এটা গোলজারবাগে অবস্থিত, হাতে রোডের হাতের বাম পাশে আর কি। এটা সুইমিং পুল। এটা আইটি পার্ক, আইটি পার্কের পশ্চিম পার, পশ্চিম দিক। আইটি পার্কের উত্তর দিকে, পূর্ব দিকে, পূর্ব দিকে এটা হলো খেলার মাঠ, বল খেলা, ক্রিকেট খেলার মাঠ। এই যে এখানে আছেন প্রফেসর মতিউল ইসলাম, তারপরে প্রশাসন হব আব্দুল ওয়াহাব, তারপর আস সাইফুল, তিনজন। আমরা মোট চারজন সফর সঙ্গী, তার ভিতরে তিনজন উনি আর আমি ক্যামেরায় আছি। আচ্ছা, এই যে পদ্মা নদীর ধারে, এটা পদ্মা নদীর ধার, সুন্দর শান্ত নৌকা, কিরণ পদ্মা নদীর ধারে সূর্য কিরণ যেন চিকিমিকি চিকিমিকি দেখতেছে। আবার রওনা হলাম, আস্তে আস্তে আগাচ্ছি, রওনা হচ্ছি। পাড়ে পদ্মা নদীর পাড় দিয়ে রওনা হচ্ছি। এই যে কিছু কিছু জায়গায় নৌকাও দেখা যাচ্ছে। এই যে একটি নৌকা, দেখেন পদ্মা নদীর মাঝি। যে যাইতেছে, নৌকাটা পূর্ব দিকে যাচ্ছে, যাইতেছে যাইতেছে। হ্যাঁ, সূর্যের কিরণ পানিতে খুব সুন্দর মনে হচ্ছে চিকমিচিক স্বর্ণা স্বর্ণালী রং, স্বর্ণের মতো রং। আবার আমরা রওনা হলাম, বের রওনা হলাম বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে। নদীর পাড় দিয়ে নদীর পাড় দিয়ে রওনা হলাম। এই আশরাফুল ভাই, এবার প্রফেসর খসরু, মতিউল ইসলাম, প্রশাসন লোক, এটা হলো আশরাফুল ইসলাম প্রশাসনের লোক, এটা মাঝেটা প্রশাসনের লোক, তারপর প্রফেসর মতিউল ইসলাম, আর আমি ক্যামেরায় আছি মোহাম্মদ আলতাফ হোসেন স্যার। আর একটা নৌকা আসতেছে, এই যে এই যে তিনটা এই যে নৌকা আসতেছে, নৌকা আসতেছে। যেন বাংলাদেশ পতাকা নৌকার পিছনে সুন্দরভাবে ফতফত করে উঠতে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আমার পেজে ফলো দিবেন, লাইক দিবেন।